জি, আপনি পড়েন, এই দাগ দেওয়া রয়েছে সেখান থেকে পড়েন।
জি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউযিযুকুমুল্লাহু বিল বিল বা লাম জের বিল লাম লাম আইন জবর লা বিল্লা। জি হুজুর, এটা
বিল্লাগবি। বিল,
বিল্লাগি
জি।
ফি ফি আইমানিকুম ওয়ালাকিন ওয়ালা
কে কে গুন্না হবে জি।
ওয়ালাকিন আযিদুকুম বিমা
ইওয়া, ইওয়া খিজুকুম, ইওয়া, একটু ঝাটকা হবে ইওয়া। ইওয়া, ইওয়া খিজুকুম, ইওয়া।
ইউআখিযুকুম
আপনি ফার্স্টে শোনেন, শানুর ভাই একটু পড়ুক, আপনি শোনেন, তারপর আপনি পড়বেন।
ইউআখিযুকুম।
শানুর ভাই আপনি পড়েন দেখে।
জি।
জি বলেন।
সিরাজ ভাই আপনি শোনেন একটু, পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يؤاخذكم الله باللغو
কুমুল্লাহু, কুমুল্লাহু, হি নয়, হু।
لا يؤاخذكم الله باللغو في أي
বিল্লাগ, বিল্লাগ কি পড়ছো? লাগ
لغو
ই হয় না জি, অজে ভি, ভি, ভি। উপরের দুটো, উপরের দুটো দাঁত আর এই এই নিচের এই ঠোঁটে এখানে সে লাগে। ভি, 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 অজের ভি, যেরকম বি বলা হয় না, বা, বা থেকে উচ্চারণ হয়, তো ওই রকমই মতো হবে, কিন্তু দাঁতটি এই এই নিচের হোঁটে এসে লাগবে, আওয়াজটা হালকা হয়ে যাবে।
باللغو آه.
ভি, বিল্লাগভি বলেন।
باللغو في أيمانكم ولكن
ইউআ ইউআখিজুকুম, ইউআখিজুকুম।
يؤاخذكم يؤاخذكم بما كسبت قلوبكم والله غفور حليم.
পড়েন।
للذين يخلون من نسائهم من نسائهم تربصوا أو أو
আর বাআতি।
أربعة أشهر
জি।
فإن فاءوا فإن الله غفور رحيم.
জি, থাক এবারে। সুজাত ভাই নিচের আয়াতটি পড়েন। সুজাত ভাই আবার নিচের আয়াতটি পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন আযামু আযামু
আযামুত তালাক।
আযামু তালাক ফাইন্নাল্লাহা
সামিউন।
সামিউন আলীম।
জি, এ পর্যন্তই থাক, নিচে আবার মনে হচ্ছে বড় আয়াত রয়েছে। আরো একবার পড়েন সুজাত ভাই, আরো একবার পড়েন ওই আয়াতটি। এই আয়াতটি আরো একবার পড়েন।
ওয়া ইন
পড়েন।
ওয়া ইন আযা তালাক তালাক
জি।
ফাইন্নাল্লাহা সামিউন আলীম।
জি, সামিউন আলিম।
সামিউন আলীম।
জি, তাহলে এখান থেকে এই পর্যন্ত পড়া থাকলো। কায়দা ধরবো জি, হ্যাঁ, কায়দা ধরবো।
জি হুজুর।
সুজাত ভাই বেশি বেশি করে বানান করবে না সবক,
ولا
জি ইনশাআল্লাহ।
প্রতিটি সবক প্রতিটি জায়গায় বেশি বেশি করে বানান করবেন। যত বেশি বানান করবেন তত আপনার
ولكن
পড়াটি সুন্দর হবে আস্তে আস্তে। আর বানান যত কম করবেন আপনি রানিং পড়তে পারবেন না। রানিং যে পড়া হয় ওই পড়াটি আপনার আসতে চাইবে না, মানে বেঁধে যাবেন, আরো আগে যাবেন, আরো বেঁধে যাবেন, মানে সবসময় বাঁধতে থাকবে জি। তাই বানান করে করে বে- জি, বানান করে করে বেশি বেশি পড়ুন একা একা ক্লাসে।
জি হুজুর।
দেখেন, ক্লাস মানে এটি হলো শুধু দেখিয়ে দেওয়া যে এমন করে পড়তে হবে, দু চারবার ধরে দেখিয়ে দিলাম, পড়ে দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে সেটা প্র্যাকটিস করতে হবে পড়ে পড়ে। ঠিক আছে জি। একটা ছেলে একটা স্কুলে পড়ে, আর একটা ছেলে সেই একই স্কুলে পড়ে, একই মাস্টারের কাছে পড়ে, কিন্তু একটা ছেলে ইঞ্জিনিয়ার হয়, একটা ছেলে কিছুই হয় না, অথচ সেও ডিগ্রি প্রাপ্ত, কিন্তু হয় না। কারণ পড়ার মধ্যে শিক্ষক তো পড়িয়েছেন সবাইকে একই জিনিস পড়িয়েছেন, কিন্তু যিনি পড়বেন তিনি যদি ভালো করে পড়েন তো তানার মূল্য বেড়ে যাবে। জি। কই এই এই কায়দাটি সুজাত ভাই বলেন তো।
তানবিনের পরে হুজুর আইন আছে, হুরুফে হালকির সাত এই সাতটি অক্ষরের মধ্যে একটি,
ছয়টি, ছয়টি, ছয়টির মধ্যে একটি।
এই ছয়টি অক্ষরের মধ্যে একটি।
জি। কি কথা?
তাই তানবিন বা নুন সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে পড়তে হবে।
জি। জি। কায়দা তো আপনাদের সবাই প্রায় জানা আছে দেখা যাচ্ছে, যা হচ্ছে সবাই বলে দিচ্ছেন প্রায়, কিন্তু আপনাদের বানান একটু বেশি করতে হবে, বানান করে করে বেশি করে পড়তে হবে। এটি বলেন কিসের কায়দা সুজাত ভাই?
নুন সাকিনের পরে ফা হুজুর হুরুফে ইকফা।
জি। কেমন করে পড়তে হবে জি?
এক আলিফ পরিমাণ গুণা করে।
জি। এটা কি কায়দা বলেন তো?
হুজুর এটাতে ইয়াদ আসছে না।
শানুর ভাই, শানুর ভাই বলেন, এটা কি কায়দা বলেন?
এটা হ্যাঁ বলেন। ইউমেনের কায়দা।
জি। কায়দাটা পুরো খুলে বলেন, সুজাত ভাই একটু শুনে নিক।
হ্যাঁ, এটা ঈদগামে নাকিস।
জি, ঈদগামে ইয়ারমালুনের ছয়টি অক্ষরের মধ্যে থেকে ইউমিন, ইয়া ও মিম নুন, তো তানমিন নুন সাকিনের পর ইউমিনের চারটি অক্ষরের মধ্যে থেকে ইয়া এসছে, ঈদগামে নাকিস, বিনা গুন্না সহ একালিপ পরিমাণ গুন্না সহ ইকফা করে পড়তে হবে।
ইউমি। এ, নুন সেকেন্ড মিলিয়ে পড়েছে।
জি, তো এখানে গুন্না করে পড়তে হবে। আর র অথবা লাম এলে ঈদগামে তাম। সুজাত ভাই শোনেন, মনে করিয়ে দিই একটু।
জি হুজুর।
জি, ঈদগামে ইয়ারমালুন ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। তা র অথবা লাম তানবিন নুন সাকিনের পরে এলে ঈদগামে তাম হয়, বিনা গণ্যায় জাহির করে পড়তে হয়। আর তানবিন নুন সাকিনের পরে ইউমিন, দুটো অক্ষর র আর লাম বাদ দিলে থাকে ইউমিন, চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন ইউমিন। তো সেই ইউমিনের চারটি অক্ষরের মধ্যে থেকে নুন সাকিনের পর ইয়া এসছে, তো এটি কি হবে? ঈদগামে নাকিস। তো নুন সাকিনের আওয়াজকে একালি পরিমাণ গুণনা সহ ইকফা করে পড়তে হবে। বুঝে এসছে জি?
হুম।
জি হুজুর।
জি। আচ্ছা সুজাত ভাই, এটি বলেন তো কি কিসের কায়দা?
নুনের উপর তাসদিদ আছে হুজুর, ওয়াজিব গুন্না, তারপর আলিফের ডান দিকে আবার আছে আলিফ মান।
জি, এটা কি কায়দা বলেন তো? কালারিং করা আছে গলা।
মিম সাকিন।
জি।
মিম সাকিনের পরে হুজুর বা এসছে।
জি,
ওই শেষের তাকতিটা ইয়াদ পড়ছে না হুজুর, ওইটা একটু দেখতে হবে ইনশাআল্লাহ।
মিম সেকেন্ডের পরে বা এসছে, ইকলাব। তানবিন নুন সাকিনের তিন নম্বর কায়দা কি জি? না, এটা এটা তিন, তানবিন সাকিনের মিম সাকিনের কায়দা জি।
জি।
এটি মিম সাকিনের কায়দা। মিম সাকিনের কায়দা যে ইজহারে শাফাফি, মনে আছে জি? ইজহারে শাফাফি,
বা কিংবা, হ্যাঁ জি জি।
ইকফায়ের শাফাফি আর ঈদগামের শাফাফি, মিম সাকিনের তিনটা কায়দা জি। এবার মনে করতে পারেন কি দেখেন।
মিম সাকিনের পরে যদি বা কিংবা আহ, লাম আসে তাহলে
মিম সাকিনের পরে বা মিম ছাড়া যদি অন্য কোনো অক্ষরের সাথে ইজহারের শাফাফি বিনা গুণায় জাহির করে পড়তে হয়। যেমন এখানে দেখেন, মিম সাকিনের পরে বা মিম ছাড়া কি এসছে জি? তা।
তা।
তো এটি ইজহারে শাফাবি, বিনা গণ্যায় জাহির করে পড়তে হয় জি, ঠিক আছে। বা এবং মিম ছাড়া, মিম সাকিনের পরে তা এসছে বা মিম ছাড়া, তার মানে তাহলে এটা ইজহারে
জি।
ইকফাই স্বভাব।
সাফাবি, ইজহারে সাফাবি বিনা গণ্যায় জাহির করে পড়তে হবে। আর মিম সাকিনের পরে যদি বা আসে তো এটি হবে ইকফায়ে সাফাবি। কি জি?
ইকফায়ে সাফাবি, গুণ্য সহ ইকফা করে পড়তে হবে, তাই তো জি?
ইকফায়ে সাফাবি।
একালিপ পরিমাণ।
জি।
তারপরে জি মিম সাকিনের পরে যদি মিম আসে, এরা মিম আছে, আবার এর পরে যদি একটা মি, এই বার জায়গায় যদি এটি মিম হতো, ধরেন এটি এখন আমি ধরছি মিম, যদি এটি মিম হতো তো ঈদগামে সাফাবি।
ঈদগাম। ঈদগামে সব।
ঠিক আছে জি?
জি।
জি। পড়ার সময় খেয়াল করতে হবে যে এটা কি কায়দা, তাহলে ফিট হয়ে যাবে জি। আর বেশি বেশি করে বানান করবেন সুজাত ভাই, বেশি বেশি করে বানান করে পড়বেন জি।
জি হুজুর। মুস- জি ইনশাআল্লাহ। মুসাদুল ভাই আজকে ক্লাসে নেই?
আজকে তো উনি আসেন নাই।